প্রোফাইলের মধ্যে ট্যাগ করা কিভাবে বন্ধ করবেন? আপনার বন্ধুরা আছে, তারা সবসময় আপনার প্রোফাইলের মধ্যে ছবি, ভিডিও ট্যাগ করে, আর এইসব ছবি আপনার প্রোফাইলের মধ্যে দেখলে আপনার খুব বেশি বিরক্ত লাগে। তো এমন ট্যাগ কিভাবে বন্ধ করবেন যদি না জানে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন, দেখে শিখে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই ঝামেলাটা সবার বেলায় হয়। এই ঝামেলাটা কারণেই দেখা গেছে যে নিজের ফেসবুকের প্রোফাইলের মধ্যে ঢুকলে বিরক্ত বোধ করে, কারণ আরেকজনের ছবি, আরেকজনের ভিডিও আপনার প্রোফাইলের মধ্যে থাকে, তো এগুলা দেখলে অনেক বেশি বিরক্ত লাগে। তো এই কাজটা আপনারা শিখে রাখুন। আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি প্রোফাইলের ট্যাগ কিভাবে বন্ধ করবেন।
ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। এখানে আপনারা থ্রি ডট লেখা আছে, থ্রি ডটের মধ্যে চলে যাবেন। তো আমি থ্রি ডটের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংস অপশনের মধ্যে আপনাকে চলে যেতে হবে। তো সেটিংস এর মধ্যে আমি ক্লিক করে দিলাম। এখানে একটু স্ক্রল করে নিচের দিকে নিয়ে আসবেন। তারপর আপনারা চলে যাবেন প্রোফাইল ট্যাগিং এর মধ্যে। তো প্রোফাইল ট্যাগিং এর মধ্যে আপনারা চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যেগুলো ফ্রেন্ড সেগুলোকে এভরিওয়ান করে দিবেন, আর যেগুলো এভরিওয়ান আছে সেগুলো ঠিকঠাক থাকবে। তো আপনি আগে চেক করে নেবেন সবগুলা, কোনটার কোনটা ফ্রেন্ড আছে, কোনটা কোনটা এভরিওয়ান আছে, এগুলা সবগুলা চেক করে নেবেন। নেওয়ার পর এখানে আপনারা প্রথম অপশনের মধ্যে চলে যাবেন। তো এখানে গেলে আপনারা দেখবেন ফ্রেন্ড আছে, এখানে অনলি মি করে দিবেন। তারপর এখানে লেখা আছে সেভ, সেভের মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি সেভের মধ্যে ক্লিক করে দিলাম। এই অপশনের মধ্যে এভরিওয়ান আছে, এখানে কোনো সমস্যা নাই। তারপরে শেয়ার পোস্ট, আপনার এই পোস্টগুলো স্টোরির মধ্যে দিতে পারবেন কিনা সেটা যদি দেন তাহলে এখানে ঠিক করে দিবেন। আর এখানে ট্যাগিং মেনশন, এখানে এভরিওয়ান আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গার মধ্যে আছে ফ্রেন্ড, এখানে আপনাকে অনলি মি করে দিতে হবে। তো আমি অনলি মি করে দিলাম, দিই। তারপরে হচ্ছে যে এখানে সেভ অপশন আছে, সেভের মধ্যে ক্লিক করে দিবেন। এখন আসেন মূলত সেটিংস। এই মূলত সেটিংস এটা হচ্ছে আপনাকে কেউ আপনাকে ট্যাগ করলে আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে, আর যদি এই সেটিংসটা না করেন তাহলে কখনো নোটিফিকেশন দিবে না। তো আমাকে এই সেটিংসটা করতে হলে এই অপশনটা চালু করতে হবে। তো আমি এই দুইটা অপশন চালু করে দিলে আমাদের সিকিউরিটি অ্যাকুরেট থাকবে। তো আমি এখন চালু করে দিলাম, ব্যাস হয়ে গেছে। আপনাকে আর কিছুই করতে হবে না। যেগুলো এভরিওয়ান সেগুলো আপনি অনলি মি করে দিবেন, আর যেগুলো আপনার ফ্রেন্ড সেগুলো অনলি মি করে দিবেন। তারপর এখানে আসছে সেভ আছে, সেভ নামে একটা অপশন, এই সেভ নামে অপশনটুকু আপনাকে ক্লিক করে দিতে হবে। ব্যাস এতটুকুই শেষ আমার কাজ। এখন আপনাকে কেউ আর প্রোফাইলের মধ্যে কেউ ট্যাগ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও এই পেজের মধ্যে আপলোড দিয়ে রাখি, অবশ্যই একটা শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।